আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন কিয়ামতের আগে এক ভয়ঙ্কর সময় আসবে, যখন পৃথিবীকে হামলা করবে ইয়াজুজ মাযুজ নামক এমন এক সম্প্রদায়, যাদের সঙ্গে লড়াই করার মতো কোনো শক্তি থাকবে না? ঈসা আলাইহিস সালাম কি সেই ভয়ঙ্কর সময় মোকাবেলা করতে পারবেন? আজ আমরা প্রকাশ করছি সেই হাদিসের সত্য ঘটনা, যা জানলে আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে লুকানো আছে জান্নাতের আশ্চর্য বরকত এবং ইমানদারদের জন্য আল্লাহর অমূল্য পরিকল্পনা। নাওয়াস ইবনু সামআন রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, অতপর ঈসা আলাইহি সালাম ওই সম্প্রদায়ের নিকট যাবেন যাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেছেন। তাদের নিকট গিয়ে তিনি তাদের চেহারায় হাত বুলিয়ে জান্নাতে তাদের স্থান সম্পর্কে সংবাদ দিবেন। এমতাবস্থায় আল্লাহ তাআলা ঈসা আলাইহি সালামের প্রতি এ মর্মে ওহী নাজিল করবেন যে, আমি আমার এমন কিছু বিশেষ বান্দা আবির্ভূত করেছি যাদের সাথে কারোই যুদ্ধ করার ক্ষমতা নেই। সুতরাং তুমি আমার বান্দাদের তুর পর্বতে সমবেত করো। তখন আল্লাহ তাআলা ইয়াজুজ মাযুজ সম্প্রদায়কে প্রেরণ করবেন। তারা প্রতি উঁচু ভূমি হতে ছুটে আসবে। তাদের প্রথম দলটি তাবরিস্তান উপসাগরের নিকট এসে সমস্ত পানি পান করে নিঃশেষ করে দিবে। অতপর তাদের সর্বশেষ দলটি যাত্রাকালে বলবে, এ সমুদ্রে এক সময় অবশ্যই পানি ছিল।
তারা আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীদেরকে অবরোধ করে রাখবে। ফলে তাদের নিকট একটি ষাঁড়ের মাথা বর্তমানে তোমাদের নিকট একশো দিনারের মূল্যের চেয়েও অধিক মূল্যবান হবে। তখন আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীগণ আল্লাহর নিকট প্রার্থনা করবেন। ফলে আল্লাহ তাআলা ইয়াজুজ মাযুজ সম্প্রদায়ের প্রতি আযাব প্রেরণ করবেন। তাদের ঘাড়ে এক প্রকার পোকা হবে। এতে একজন মানুষের মৃত্যুর মতো তারা সবাই মরে খতম হয়ে যাবে। অতপর ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীগণ পাহাড় হতে জমিনে বেরিয়ে আসবেন, কিন্তু তারা অর্ধহাত জায়গাও এমন কিছু পাবেন না যেখানে তাদের পচা লাশ বা দুর্গন্ধ থাকবে। অতপর ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীগণ পুনরায় আল্লাহর নিকট প্রার্থনা করবেন। তখন আল্লাহ তাআলা উটের ঘাড়ের মতো লম্বা এক ধরনের পাখি প্রেরণ করবেন। তারা তাদেরকে বহন করে আল্লাহর ইচ্ছা অনুযায়ী নিরাপদ স্থানে নিয়ে যাবে। এরপর আল্লাহ এমন মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, যার ফলে কাঁচা পাকা কোনো ঘরই তাকে বাধাগ্রস্ত করতে পারবে না। এতে জমিন পরিচ্ছন্ন পিচ্ছিল মৃত্তিকায় পরিণত হবে। অতপর পুনরায় জমিনকে নির্দেশ দেওয়া হবে, হে জমিন, তুমি আবার শস্য উৎপন্ন করো এবং তোমার বরকত ফিরিয়ে দাও। সেদিন একদল মানুষ একটি ডালিম ভক্ষণ করবে, এর ছায়ায় লোকেরা ছায়া গ্রহণ করবে। দুধের মধ্যে বরকত থাকবে। ফলে দুগ্ধবতী একটি উট ছোট ছোট অনেক গোত্রের জন্য যথেষ্ট হবে। দুগ্ধবতী একটি গাভী এক বড় গোত্রের মানুষের জন্য যথেষ্ট হবে। দুগ্ধবতী একটি বকরি এক দাদার সন্তানের গোষ্ঠীর জন্য যথেষ্ট হবে। এ সময় আল্লাহ তাআলা অত্যন্ত আরামদায়ক একটি বাতাস প্রেরণ করবেন। এই বাতাস সমস্ত ইমানদার লোকদের বগলে লাগবে, সমস্ত মুমিন মুসলিমদের রূহ কবজ করে নিয়ে যাবে। তখন একমাত্র মন্দ লোকেরাই পৃথিবীতে বাকি থাকবে। তারা গাধার মতো একে অন্যের সাথে ব্যভিচারে লিপ্ত হবে। এদের উপরই কিয়ামত সংঘটিত হবে। সহি মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার সাত হাজার একশো ছয়, বিস্তারিত হাদিসের অংশ বিশেষ।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সত্যের আলো ছড়িয়ে দিতে এটি শেয়ার করুন এবং নতুন ও গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি আর কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনার পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করতে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।